হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কন্টিনিউ করে দিয়েছি কিন্তু আবার মোটর ব্লগ। তো আজকের ভিডিওটা বগুড়া চার মাথা থেকে দেখাবো আদমদিঘি পর্যন্ত। এর মাঝে হয়তো বা দুইটা তিনটা পার্ট হবে। তো আশা করি সবাই দেখবেন, ইনশাল্লাহ ভালো একটা ভিডিও পাবেন। আর আজকে ভিডিও রেজুলেশন মানে লাইটিং যে কেমন হয় বুঝতে পারতেছি না, কারণ আমার ঠিক ক্যামেরার একদম সামনেই হচ্ছে সূর্যের আলো। তো সেক্ষেত্রে হয়তো বা একটু লাইটের প্রবলেমও হইতে পারে। যাই হোক আর কি, চেষ্টা করতেছি আর কি যেটুক পারার, যেভাবে পারার আর কি ভালো করার। তো আমি যাচ্ছিলাম আদমদিঘি, তো ভাবলাম এক ভিডিও করি, অনেকদিন হলে ভিডিও করা হয় না। আর বগুড়া টু নওগাঁ রোড, এটা বগুড়ার একটা অন্যতম সৌন্দর্যপূর্ণ রোড, যেটা আর একটু পর থেকে দেখবেন, এটা দেখতে অতি চমৎকার এবং খুবই ভালো। আর নতুন মোটরসাইকেল যেটা আমি ইউজ করতেছি এখন, ঈদের আগের দিন নিছি, মাত্র আর কি এক সপ্তাহ হয় নাই, এক সপ্তাহ হবে মনে হয়, এক সপ্তাহ হচ্ছে আর কি ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ কমফোর্ট। এটার ইয়ামাহা FZS version 3, এটা ডিলাক্স, এটা একদম নিউ মডেল, গ্রে কালার। আলহামদুলিল্লাহ কমফোর্ট। তবে এখনও ওভাবে ইজি হয় নাই, কারণ মাত্র 700 কিলো রানিং, 3 থেকে 5000 কিলো রানিং হওয়ার পরে আর কি স্মুথ হবে, কমফোর্ট ফিল হবে, কারণ যখন দুইটা সার্ভিসিং হবে এবং সম্পূর্ণ ইঞ্জিন অয়েল দিয়ে পুরোটা আর কি একটু ভালো হবে সেক্ষেত্রে। তো যাই হোক আর কি, এগুলোর কথা বলছি না, কথা বলতেছি রাস্তা দেখেছি। তো জানাবেন রাস্তার ভিডিও। যেহেতু আবার শুরু করলাম মোটর ব্লগ করার জন্য, মোটরসাইকেল কিনলাম, আবার চেঞ্জ করলাম, ওটা আগেরটা আছে, পালসারটা আছে। তো একটু জানাবেন যে আপনারা বগুড়ার সৌন্দর্যপূর্ণ যে রোডগুলো আর কোথায় কোথায় আছে জানাবেন একটু। তো এখন আছি হচ্ছে এটা এরুলিয়া বাজার, এরুলিয়া বিমানবন্দর এরিয়াতে। এখানে লেখাই আছে এরুলিয়া বিমানবন্দর, অর্থাৎ এখান থেকে বিমান বাহিনীর এলাকা শুরু। বগুড়াবাসীর দুর্ভাগ্য, বগুড়াবাসীর শুধু কপালটা খুবই খারাপ। অনেক দিন হলেই আর কি এই বিমানবন্দরটা চালু হবে হবে করে হচ্ছে না। অনেক দিনের বগুড়াবাসীর আর কি প্রাণের দাবি বগুড়া একটা এয়ারপোর্ট হোক, কারণ বগুড়া একটা উত্তরবঙ্গের রাজধানী, কারণ অনেকে আমরা রাজধানী বলে থাকি। আর বগুড়ায় কিন্তু একটা বাণিজ্যিক এলাকা, বগুড়ায় দেশের বিভিন্ন এলাকা থেকে এখানে অনেকে ব্যবসার জন্য যাতায়াত করেন। যেমন দেখেন, আমরা যদি ঢাকায় যাই, সেক্ষেত্রে আমাদের 5 থেকে 6 ঘন্টা জার্নি করতে হয়। যদি ভালো ইকোনমিক, যদি ভালো কোনো একটা এসি বাসে যাই, দেখা যায় আমাদেরকে 1200 থেকে 1500 টাকা আর কি ভাড়া দিতে হয়, আর সে সময় লাগে 6 ঘন্টার মতো। তো আমরা যদি দেখুন বগুড়া থেকে যদি 2500 ভাড়া হওয়ার কথা স্বাভাবিক, সৈয়দপুর থেকে মানে ঢাকা টু সৈয়দপুর মানে 3000 টাকার মতো প্লেন ভাড়া। সেক্ষেত্রে বগুড়া থেকে মনে হয় 2500 টাকার উপরে ভাড়ার কথা না। যদি 1500 টাকাতে যদি আমাদের 6 ঘন্টা লাগে, আর যদি এই সেক্ষেত্রে যদি আমার প্লেনে যদি আমাদের 2500 টাকাতে যদি আমাদের অল্প সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো লাগার কথা। তো প্লেনটার আর কি চালু করা সময়ের দাবি আর কি, সময়ের করলে ভালো হয় সবার জন্য, বিশেষ করে উত্তরবঙ্গবাসীর জন্য। যে সৈয়দপুর আছে, আমাদের সৈয়দপুর, যাতে সৈয়দপুর আছে, এ পাশে রাজশাহী আছে, মাঝে বগুড়া হলে খুবই ভালো হয়। কারণ আমরা যদি আবার সৈয়দপুর প্লেন থেকে যাই, খরচটা বৃদ্ধি হবে, সময়টা হচ্ছে বেশি লেগে যাবে, এই জন্য বগুড়া হলে আর কি ভালো হবে। তো যাই হোক, কথা বলতেছিলাম, কথা বলতে বলতে মুরুইল। তো এই ভিডিওটা আমরা বগুড়া চার মাথা থেকে মুরুইল পর্যন্ত আপডেট দেবো। দেন পরবর্তী পার্ট হবে মুরুইল থেকে যতদূর পর্যন্ত আর কি ভিডিও নেওয়া যায়। তো সামনে মুরুইল। মুরুইল কিন্তু বগুড়ার একটা অন্যতম রাজধানী, মানে অন্যতম একটা জায়গা, যেখানে মুরুইল কিন্তু অনেক মেলা হয়, মিষ্টির মেলা, জামাই মেলা বলা হয়, তারপরে ঘুড়ির মেলা, বেশ কিছু মেলা হয় মুরুইল এলাকাতে, খুবই ভালো লাগে। এই যে মুরইল, তো চার মাথা থেকে আজকের এই পার্টের ভিডিওটা মুরইল পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আর নেক্সট পার্টের ভিডিও মুরইল থেকে অন্যদি থাকবে।